মাত্র বাইশ হাজার টাকায় কলম তৈরির কারখানা দেওয়ার সুযোগ, তাই তো ভাই?
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা হইলেই আপনি মেশিন কিনে কারখানা দিতে পারবেন।
তাও কলম তৈরি বলতে আপনার একটা কলম তৈরি করতে, আমি যদি দেখাই যে দেখেন এখানে রয়েছে কলম তৈরির যে কলমের মূল উপাদান বডি, সাথে আছে নিপ আছে, যাবতীয় কাঁচামাল আছে, প্লাস হচ্ছে চারটা মেশিন আছে। এই ফুল সেট হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাইজান।
বাইশ হাজার টাকা হলে যে কোনো বেকার ভাই গ্রামে থাকুক, শহরে থাকুক, যে কোনো জায়গায় থাকুক না কেন, বাইশ হাজার টাকায় একটা ফ্যাক্টরি দিতে পারবে, যাতে করে তার একটা কর্মসংস্থানের সৃষ্টি হবে,
জি জি, কর্মসংস্থান সৃষ্টি হবে।
পাশাপাশি আরো দু একজনের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে। দেখা গেছে এই কলমটা দেখা গেছে আপনার এরকমের পাতা পাবেন, আপনার এরকমের পাতা আছে, পাশাপাশি হচ্ছে আপনার বডি আছে, নিপ আছে, প্লাস হচ্ছে এই যে চারটা মেশিন আছে, এক একটা মেশিনের এক একটা কাজ। তো কিভাবে আপনি কলম তৈরির কারখানা দিবেন, কিভাবে কলম তৈরি করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্য থাকবে। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
এটা এমআই মেশিনারিজ। আমি ইমরান, শনির আখড়া, ঢাকা, বাইতুস সালাম জামে মসজিদ।
বাইতুল সালাম জামে মসজিদ। আচ্ছা, তো যদি কেউ চায় যে সরাসরি আপনাদের এখানে আসবে,
জি, বাইতুস সালাম জামে মসজিদ। হ্যাঁ, সরাসরি এসে কিভাবে কাজ করতে হয় এটা একেবারে সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রিতে নিয়ে তারপরে মেশিন নিবে।
মানে হাতে কলমে প্রশিক্ষণ নিবে, কোথা থেকে কি করতে হবে, কিভাবে এরকম একটা কমপ্লিট পাতা তৈরি করবেন, তার প্রশিক্ষণ একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে নেবেন, এবং কিভাবে আপনি বিক্রি করবেন, কিভাবে ব্যবসা করবেন তার পরামর্শ ফ্রি।
জি জি, প্রশিক্ষণ একদম ফ্রি। হ্যাঁ, একদম ফ্রি।
মানে আপনার উদ্যোক্তা হতে যা যা প্রয়োজন সবকিছুই আপনি ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
জি ভাই, আমাদের একটা স্লোগান আছে, উদ- উদ্যোক্তা মানেই নেতৃত্বের শুরু।
আচ্ছা,
একজন ভাই যদি বেকার না থেকে, বা ঘরের মহিলারাও কিন্তু ভাই কলম বানাইতে পারে, খুব সহজ কাজ, আমরা দেখিয়ে দিব। এবং কি বেকারত্ব না থেকে আপনার যদি সে চেষ্টা করে অবশ্যই সে ভালো কিছু করতে পারবে।
অবশ্যই সে সাকসেস হতে পারবে, তার চেষ্টা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে এবং কাজ করতে হবে,
জি, সাকসেস হতে পারবে। হ্যাঁ, ইচ্ছা থাকতে হবে। জি, কাজ করলে সফল হবেই।
সফলতা আসবেই। দেখা গেছে কি যে এই যে কলমের কাজটা, আমি মনে করি যে এটা যে কেউ একটা কলম তৈরি করতে পারে।
জি ইনশা হ্যাঁ, যে কেউ পারে।
বাসায় যে বাসায় মা বোন আছে তারাও চাইলে কলম তৈরি করতে পারে।
জি।
তারা কলম তৈরি করবে, আপনি চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি আপনি দুই দিন মার্কেট করলেন, দুই দিন মার্কেট করে বিক্রি করলেন,
হ্যাঁ, চাইলে পারে। জি। জি ভাই, আর এটা তো পচনশীল না যে পচে যাবে, ঘরে এক বছর থাকলে এক বছর পরেও বিক্রি করা যাবে।
এক বছর পরে বিক্রি করলেও সমস্যা নাই।
জি জি।
আচ্ছা, তো আমাদের একটু দেখিয়ে দিবেন সহজে যে কিভাবে একটা কলম তৈরি করে। তো শুরুতে আপনার হাতে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে বডি, এটা হচ্ছে বডি।
হুম, জি, এগুলো হচ্ছে বডি।
বডিতে প্রথমে কি করবেন,
প্রথমে হচ্ছে আপনার কালিটা ভরবো।
আচ্ছা, এই যে এইটার মধ্যে, এই ট্যাঙ্কের মধ্যে কি আছে? কালি আছে।
হ্যাঁ, কালি আছে, এই যে দেখেন কালিটা এই যে ভরতেছে, এই যে দেখা যাইতেছে কতটুকু উঠতেছে, দেখা যাইতেছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে উঠতেছে, দেখা যাইতেছে।
হ্যাঁ, এই যে এই পরিমাণ নিলেন, ছেড়ে দিলেন।
আচ্ছা, এইখানে একটা লিভার দেওয়া আছে যাতে করে বেশি না হয় কালি।
জি ভাই,
আচ্ছা, এরপরে হচ্ছে এইটা কি লাগাইতেছেন?
অ্যাডাপ্টার,
অ্যাডাপ্টর। আচ্ছা,
এটার মোটা মাথাটা ভিতরে থাকবে,
মোটা মাথাটা এই ভিতরের দিকে থাকবে
দিয়া এই যে এখানে ধইরা একটা চাপ দিলেন।
এক চাপেই।
হ্যাঁ,
আচ্ছা, এরপরের কাজ হচ্ছে এইটা কি লাগাইতেছেন?
তারপরে এটা হচ্ছে আপনার পিন, মানে এই যে জি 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 এটা আপনার এখানে ধরে এই যে, হ্যাঁ হয়ে গেল।
পিন, যেটা দিয়ে লেখা হয়, লেখার অংশটা পিন, একটা চাপেই কলম তৈরি হয়ে গেছে।
তৈরি এখনো হয় নাই। এটা হচ্ছে রাউটার মেশিন, মানে কালিটা এয়ার টাইট করে, ঠিক আছে।
এয়ার টাইট করে যাতে করে পকেটে রাখলে কালি বের না হয়ে যায়।
হ্যাঁ জি, ঠিক ধরতে পারছেন। তো এইখানে দিয়া আপনার একেবারে পুরাটা ভইরা দিয়া, মানে যতগুলা হয়, আমি তো এখন একটা দেখাইতেছি ভিডিও করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই এক একটা গ্লাসে যতগুলো ধরে ফুল দিয়া
হ্যাঁ, দেড়শো দুইশো যাই আটুক একবারে দিয়া আপনার দশ মিনিট ঘুরাইতে হবে।
দশ মিনিট ঘুরাইলেই কমপ্লিট।
কারেন্টের সাহায্যে এটা দশ মিনিট ঘুরাইতে হবে। আমরা তো আর দশ মিনিট ঘুরাবো না, ভিডিও লং হয়ে যাবে।
জাস্ট দেখানোর জন্য আপনাদের এভাবে দশ মিনিট ঘুরাইলে দেখা গেছে এই কালিটা সহজে বের হবে না, কালিটা সহজে বের হবে না, আর আপনার জামা নষ্ট হবে না।
জাস্ট জি, কালি
এবং কালির, ভাই অনেকেই বলে যে এই কলমের কালির গ্যারান্টি কি?
কালি এইটা এয়ার টাইট যখনই হবে না আপনার, তখনই কিন্তু কালি লেখা ছাইরা ছাইরা আসবে, তখন কালিটা পিছন দিয়ে বের হয়ে আসবে, পকেট পকেট নষ্ট হবে, ঠিক আছে।
আচ্ছা,
যার জন্য কালিটা আপনার ভালো করে এয়ার টাইট করলে আপনার, আপনি যদি কলমটা এমনি করে ঢেলও দেন তাহলে আপনার ওই ই নষ্ট হবে না, বের হবে না, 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 ঠিক আছে।
কালি বের হবে না, দু এক বছরের মধ্যে কালি নষ্ট হবে না। আচ্ছা,
এখন আমরা অফ করে দিই, দেখাই আপনার,
আমরা দেখি যে কেমন লেখা হইতেছে, সুন্দর লেখা হইতেছে। আচ্ছা, এটা এখানে তো হচ্ছে নীল, নীল কালি ব্যবহার করা হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ ভাই, এটা নীল কালি ব্যবহার করছি আমরা। আপনার কালি, আহ, কালো কালিও ব্যবহার করতে পারবেন এবং লাল কালি, হ্যাঁ জি, যেটা প্রয়োজন, হ্যাঁ যেটা প্রয়োজন সেটাই করতে পারবেন।
আপনার যে যেটা প্রয়োজন, লাল নীল কালো যেটাই প্রয়োজন সেটাই ব্যবহার করা যাবে,
এই যে ক্যাপ লাগায় দিলেই হয়ে গেল। এটা তো Matador high school body, pin point body আছে, বিভিন্ন ধরনের বডি আছে। আর এইখানে আপনি খেয়াল করছেন কিনা, বডিতে কিন্তু কোনো নাম নাই।
কোনো নাম নাই।
জি ভাই, এইখানে এখন আপনি ব্র্যান্ডিং করতে পারবেন নিজের নামে, আপনি যে নাম ইচ্ছা দিয়া ব্র্যান্ডিং করতে পারবেন।
আচ্ছা, মানে আমার নামে আমি কলম তৈরি করতে পারবো।
জি, আপনার নামে আপনি কলম তৈরি করতে পারবেন।
শুরুতেই যেটা বলছি যে মাত্র বাইশ হাজার টাকায় কলম তৈরির কারখানা, যদি আমি কারখানায় দেই, যদি আমার নাম না থাকে তাহলে তো কারখানা হইল না।
জি ভাই,
তাইলে আমি আমার নামও ব্যবহার করতে পারবো। এভাবে দেখা যাচ্ছে কলমের বডিতে নাম থাকবে, প্লাস হচ্ছে এই যে পাতাটা, পাতাটাও এভাবে আমি যে নাম দেবো ওই নামে পাতাটাও থাকবে।
জি, পাতাতেও নাম থাকবে।
আমি এইভাবে মার্কেটিং করতে পারবো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো যদি আমি টোটাল এই প্যাকেজটা নেই, মেশিন তো আমি বাইশ হাজার টাকায় নিলাম, প্রথমে একবার কাঁচামাল তো প্রয়োজন, তাতে আমার কত টাকা পড়বে?
জি ভাই, হ্যাঁ আপনার এভারেজ আপনার তিরিশ হাজার টাকা বাজেট করলে একেবারে ভালো কোয়ালিটির কাঁচামাল দিয়ে শুরু করতে পারবেন।
মাত্র তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, একবারে মার্কেটিং এ আপনি কলমটা পৌঁছায় দিতে পারবেন।
আচ্ছা, তো যদি আমি সরাসরি আসতে চাই, শেষবার মতো আমাদের ঠিকানা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার বাইতুস সালাম জামে মসজিদের বিপরীত পাশে, শনির আখড়া, ঢাকা।
আপনার শনির আখড়া যে কোনো জায়গায় নেমে আমাদেরকে ফোন দিলেও হবে।
আচ্ছা, এছাড়া যদি না আসতে পারি আমি
না আসতে পারলেও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের সাহায্যে পাঠিয়ে দিব।
আমি ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখবে, তারপরে অর্ডার করবে।
জি। যোগাযোগ। জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
আর আরেকটা কথা বলি কি, আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখার পরে বিভিন্ন প্রতারক আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে কাজের জন্য বলে।
জি।
আমরা কোনো প্রকার কিন্তু কাজ দেই না, আমরা শুধুমাত্র সন্ধান দেই যেখান থেকে আপনি কোনো উদ্যোক্তা হতে পারেন, কোনো ব্যবসা শুরু করতে পারেন, আপনি নিজে কিছু করতে পারেন।
জি। জি ভাই।
এখানে কোনো কাজের ভিডিও না, অতএব কাউকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দেওয়ার আগে অন্তত চিন্তা করবেন, ভাইয়ের কাছ থেকে অবশ্যই অবশ্যই মেশিন নেওয়ার আগে ভাইকে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখে কথা বলে পরামর্শ নিয়ে তারপরে শুরু করবেন।
জি। জি ভাই।
আর আমি সব বলবো কি ভাই, আপনি যেহেতু শুরু করেন প্রথমবারে একবার হলেও আসবেন, কারণ যেহেতু আপনার কলম তৈরি করা লাগতেছে, এসে এসে আপনি দেখে তারপরে আপনি শুরু করে দেন।
জি। জি, আসটা আসাটা ভালো। জি, কাজটা একদম সরাসরি দেখতে পারলো।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি। জি।